চিকেন নেক অফ ইন্ডিয়া, এই জায়গার উপর শত্রু দেশগুলির নজর বরাবর। সেই চিকেন নেক অফ ইন্ডিয়া অর্থাৎ শিলিগুড়ির করিডোরকে সুরক্ষিত রাখতে তৎপর ভারতীয় সেনা। এবার উত্তরবঙ্গের আকাশপথে বিশেষ মহড়া ভারতীয় সেনাবাহিনীর সদস্যদের। এই মহড়াকে বলা হয় ডেভিল স্ট্রাইক। এই প্রশিক্ষণে অংশ নিতে দেখা যায় বায়ুসেনার ইস্টার্ন কমান্ডের মোট এক হাজার প্যারাট্রুপার এবং বিমান বাহিনীর গার্ডদের। প্রশিক্ষণে ব্যবহার করা হয় রাফাল সহ অত্যাধুনিক যুদ্ধবিমান। কেন এই প্রশিক্ষণের ব্যবস্থা? এই প্রসঙ্গে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয় যে বায়ুসেনা এবং স্থল সৈন্যদের মধ্যে নিপুণ সমন্বয় তৈরির জন্য এই আয়োজন। এই জওয়ানরা ফাইটার এয়ারক্রাফট দ্বারা পোস্ট স্ট্রাইক ড্যামেজের সময় হাই ভ্যালু টার্গেটকে ধ্বংস করেন। অনুশীলনের সময় প্রশিক্ষণের মাধ্যমে যুদ্ধের সময় অস্ত্রের ব্যবহার সম্পর্কে শিখেছেন সৈন্যরা। পাশাপাশি প্রতিকূল পরিস্থিতিতে ভারতীয় সশস্ত্র বাহিনী কতটা দ্রুতগতিতে কাজ করে সেই অভিজ্ঞতাও অর্জন করেন জওয়ানরা। তবে এই প্রশিক্ষণ প্রসঙ্গে সমর বিশেষজ্ঞদের একটি অংশের অনুমান, কার্যত উত্তরবঙ্গ ঘেঁষে থাকা চীন সীমান্তে মোতায়েন থাকা চাইনিজ ডিফেন্সকে একটু চোখ রাঙিয়ে দেওয়ার জন্য ভারতীয় বায়ু এবং স্থলসেনার পক্ষ থেকে এই অঞ্চলে এত বড় মাপের প্রশিক্ষণের আয়োজন। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.